আমাদেরকে বলা হচ্ছে কোনোভাবে ডিম বন্ধ করা হবে না, সবজি বন্ধ করা হবে না। তাহলে আমরা কি চুরি করব, না ডাকাতি করব, না গয়না বন্ধক দেবো, না জমি বন্ধক দেবো, না বাড়ি বন্ধক দেবো? কিভাবে আমরা চালাবো তাহলে?
বড়ঞায় শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের দপ্তরে তালা ঝুলিয়ে বিক্ষোভ আইসিডিএস কর্মীদের। CDPO দপ্তর ঘেরাও করে বড়ঞা ব্লকের সমস্ত আইসিডিএস কর্মীরা বিক্ষোভ দেখাচ্ছে একাধিক দাবি নিয়ে।
আমাদের ষোলো দফা দাবি আছে। প্রথম দাবি হচ্ছে এক তারিখ, মাসের এক তারিখের মধ্যে আমাদের কর্মী এবং সহায়িকাদের বেতন দিতে হবে। দু নম্বর দাবি হচ্ছে প্রতি মাসের এগারো তারিখের মধ্যে আমাদের সবজি এবং জ্বালানি বিল দিতে হবে। ন হাজার টাকা বেতনে আমরা কিভাবে কাজ করি সেটা কর্তৃপক্ষের নজরে আনতে হবে। তিন নম্বর দাবি হচ্ছে আমাদের স্মার্টফোন দেওয়া হয়নি, অথচ প্রতি মাসে স্মার্টফোনের কাজ আমরা করে থাকি। ইনসেন্টিভের টাকা কিভাবে পাই সেটাও আমাদেরকে বোঝানো হয় না, এবং মোবাইল ফোন নিয়ে ছবি দেওয়ার জন্য প্রচুর চাপ থাকে। এই নিয়ে আমরা আজকে এসেছি।
সিডিপিওকে অগ্রিম জানিয়ে রাখা সত্ত্বেও CDPO দপ্তরে অনুপস্থিত থাকার কারণে বিক্ষোভে উত্তাল পরিস্থিতি তৈরি হচ্ছে বড়ঞা ব্লকের ডাক বাংলা কর্মতীর্থ ভবনে।
এক সপ্তাহ আগে সিডিপিওকে আমরা একটা স্মারকলিপি জমা দিয়েছিলাম যে আমরা আসবো, ওনার সঙ্গে কথা বলবো প্রত্যেকটা মেয়ে, কিন্তু উনি আমাদের কোনো কথা গ্রাহ্য করলেন না। তাহলে এটা আমাদের পক্ষে অত্যন্ত অস মানে অপমানজনক।